গাইবান্ধা সদর উপজেলার আট নং ওয়ার্ড নিম্ন অঞ্চল প্লাবিত, জনদুর্ভোগ চরমে পড়েছে সাধারণ মানুষ। মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রতিনিধি, গাইবান্ধা সদর উপজেলা। গাইবান্ধা জেলার এগারো নং দিঘারি ইউনিয়নের আট নং ওয়ার্ড বৃষ্টি এবং ব্রহ্মপুত্রের নদের পানি বৃদ্ধি পেয়েছে। এতে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে, ডুবে যাচ্ছে বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলের মাঠ। এছাড়া বিভিন্ন বাসাবাড়ি ও দোকানপাটে পানি ঢুকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে জনদুর্ভোগ চরমে। টানা বৃষ্টিতে ঢিলাধস পড়ার আশঙ্কায় ঝুঁকি নিয়ে বসবাসকারী পরিবারকে নিরাপদে সরে যেতে হচ্ছে। গত দুদিন থেকে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে গাইবান্ধার আনেলের সারা বাগুয়া এলাকায় বিভিন্ন বাসাবাড়ি এবং দোকানপাটে পানি ঢুকেছে। এছাড়া আঞ্চলিক রাস্তা বেশ কয়েকটি স্থানে পানি যান চলাচল ব্যাহত হয়। মঙ্গলবার উনিশ জুন সকাল থেকে বিকাল পর্যন্ত থেমে থেমে বৃষ্টি ঝরছে। ভারী বর্ষণে উপজেলার ইউনিয়নের বিভিন্ন গ্রাম পানিতে তলিয়ে গেছে। এসব গ্রামের বিভিন্ন বাড়িতে পানি উঠেছে। এতে শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়াও বিভিন্ন এলাকার গ্রামীণ রাস্তা পানিতে নিমজ্জিত হয়েছে।